অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ইংরেজি ভাষাভাষী জগতের সবচেয়ে পুরাতন বিশ্ববিদ্যালয়। ধারণা করা হয় 1100 শতাব্দীর শেষ দিকে অথবা 1200 শতাব্দীর প্রথমে এই বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু করে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বর্তমানে বিশ্বের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম হিসেবে সর্বস্বীকৃত। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সঠিক তারিখ জানা না গেলেও অনুমান করা হয় 1100 শতাব্দীর প্রথম থেকেই অক্সফোর্ডে শিক্ষা প্রতিষ্ঠানের অস্তিত্ব ছিল। তবে 1167 সালের রাজা দ্বিতীয় হেনরি ইংরেজ ছাত্রদের প্যারিস বিশ্ববিদ্যালয়ে পড়ার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় দ্রুত জনপ্রিয়তা লাভ করে। প্রথম দিকে এ বিশ্ববিদ্যালয়ে ধর্মতত্ত্ব, আইন, চিকিৎসা বিজ্ঞান ও দর্শন বিভাগ ছিল। বিশ্ববিদ্যালয়ের নিজের কোনো ভবন ছিল না। ভাড়া করা হল অথবা চার্চে ক্লাস নেওয়া হতো। 1355 সালে রাজার এক আদেশ বলে বিশ্ববিদ্যালয়কে অক্সফোর্ড শহরে স্থান দেওয়া হয়। ইংল্যান্ডের গৃহযুদ্ধের সময় বিশ্ববিদ্যালয়টি রাজার প্রতি আনুগত্য প্রকাশ করে, কিন্তু পরবর্তীতে রাজার দ্বিতীয় পুত্রের সাথে সংঘাতে জড়িয়ে যায়। 1900 শতাব্দীতে বিশ্ববিদ্যালয়টির কলেবর বৃদ্ধি করা হয়। 1887 সালে প্রথম মহিলা কলেজ লেডি মার্গারেট হল প্রতিষ্ঠিত হয়। 20 শতকে বিশ্ববিদ্যালয়টির আরও সংস্কার করা হয়, বিজ্ঞানের গুরুত্ব বৃদ্ধি করা হয় ও নতুন বিভাগ খোলা হয়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে 39টি কলেজ এবং 7টি পার্মানেন্ট প্রাইভেট হলস PPHS এর সমন্বয়ে গঠিত। এদের প্রতিটি স্বতন্ত্রভাবে পরিচালিত হয়। সকল ছাত্রকে এদের যে কোনো একটির সাথে যুক্ত থাকতে হয়। আবাসিক সুবিধা ছাড়াও কলেজগুলোতে ছাত্রদের ক্লাস নেওয়া হয়। তবে পরীক্ষা, গবেষণাগার এবং কেন্দ্রীয় লাইব্রেরি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরিচালনা করে। প্রতিটি কলেজে সাধারণত একটি ডাইনিং হল, প্রার্থনা কেন্দ্র, লাইব্রেরি, 3টি কমন রুম এবং 200 থেকে 400 ছাত্রের থাকার স্থান থাকে। কলেজগুলোর ভর্তি প্রক্রিয়া আলাদা হলেও একটি গ্রহণযোগ্য মান ধরে রাখা হয়। 1478 সালে প্রতিষ্ঠিত অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস লিমিটেড বা UPL Oxford বিশ্ববিদ্যালয়েরই একটি অংশ। এটি পৃথিবীর অন্যতম নামকরা প্রকাশনা সংস্থা হিসেবে বিবেচিত।
অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাইদের অক্সিনিয়ান বলা হয়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বহু বিখ্যাত ব্যক্তিত্ব শিক্ষা লাভ করেছেন। এ পর্যন্ত কমপক্ষে 4 জন ইংরেজ রাজা, 8 জন বিদেশি রাজা, 47 জন নোবেল পুরস্কার বিজয়ী, 25 জন ব্রিটিশ প্রধানমন্ত্রী, 28 জন বিদেশি প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী, 7 জন সেন্ট বা সাধু, 28 জন কার্ডিনাল ও একজন পোপ এ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। এদের মধ্যে রয়েছেন John Wesley, Oscar Wilde, Cecil Rhodes, Edmund Halley, Stephen Hawking, Margaret Thatcher প্রমুখ ব্যক্তিবর্গ।